একসাথে গঠবন্ধন করেছে, কিন্তু আজকে এই আইএনডিআই এর এ কিন্তু আর নেই। কি আছে? ইন্ডি জোট, অর্থাৎ অ্যালায়েন্সে নেই, কারণ ওরা নিজেরা এখন পর্যন্ত ওদের ইন্ডিয়া জোটের পক্ষ থেকে কে প্রধানমন্ত্রী হবে তার ক্যান্ডিডেট কিন্তু ডিক্লেয়ার করতে পারেনি, কারণ নিজেদেরই জোটের মধ্যে ওরা ঠিক ঠিকভাবে জোট পর্যন্ত করতে পারেনি। আপনারা কেরালাতে দেখেছেন যে রাহুল গান্ধী দাঁড়িয়েছেন, সেখানে উনার বিরুদ্ধে কমিউনিস্ট দলের পক্ষ থেকে সেখানে লড়াই করছেন। আমরা পশ্চিম বাংলার দিকে যদি যাই, সেখানেও আমরা দেখছি তৃণমূলের সাথে কংগ্রেস বা সিপিএম এর কোনো গঠবন্ধন নেই, অদ্ভুত এক অ্যালায়েন্স করেছে। মানুষ বুঝতে পারছে এই অ্যালায়েন্সের কোনো স্থায়িত্ব নেই এবং যে কোনো জায়গায় আমরা দেখতে পেয়েছি এর আগেও যতক্ষণ ধরে দু হাজার চোদ্দোর আগে এমন একটা অবস্থা হয়েছিল আমাদের দেশে যে এই দেশ থাকবে কি থাকবে না, এমন একটা অবস্থা হয়েছিল। প্রধানমন্ত্রী যখন দু হাজার চোদ্দতে প্রধানমন্ত্রী হিসাবে ওনার দায়িত্বভার গ্রহণ করলেন, একটা দেশ কিভাবে চালাতে হয় সেটা উনি দেখিয়ে দিয়েছেন। আপনারা সবাই জানেন দু হাজার চোদ্দোর আগে একটা মিলিজুলি সরকার ছিল আমাদের এই ভারতবর্ষের মধ্যে। যারা পাকিস্তানের যে ঘাতক বাহিনী আমাদের সোলজারদের গলা কেটে আমাদের ভারতবর্ষে ফেলে রাখতেন, আমরা সবাই দেখেছি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দতে যখন উনি আসলেন, তারপর যখন সার্জিক্যাল স্ট্রাইক এবং এয়ার স্ট্রাইক করলেন, তারপর কিন্তু বুঝে গেল যে এই ভারত আর সেই ভারত নয়। আমাদের পার্লামেন্টের মধ্যে পর্যন্ত এই টেররিস্ট বাহিনী পাকিস্তানে এখানে আক্রমণ করেছে, বোম্বেতে আপনারা দেখেছেন আক্রমণ করেছে, আমাদের নর্থ ইস্টে আমরা দেখতাম টেররিস্টদের আনাগোনা, বিভিন্ন জায়গায় কোথায় কোথায় বোম ব্লাস্টিং, একটা অস্থিরতা একটা পরিবেশ সারা ভারতবর্ষে ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই দশ বছর ধরে উনি প্রধানমন্ত্রীর যে দায়িত্ব পেয়েছেন, নেওয়ার পর থেকে দেশ আজকে কোন জায়গায় পৌঁছে গেছে। আজকে সারা আমরা জি টোয়েন্টির মধ্যে আমরা দেখেছি প্রধানমন্ত্রীজিকে দেখে কেউ প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপ্রধানরা, আমিও সেখানে আমি গিয়েছিলাম, সেখানে কেউ প্রধানমন্ত্রীজির পায়ে পা ছুঁয়ে প্রণাম করছে, কেউ বলছে মিস্টার বস, এই বলে ওনাকে আখ্যায়িত করছেন। মানে আমাদের নিজেদেরও গর্ববোধ হয় যে এইরকম একজন প্রধানমন্ত্রী আমরা পেয়েছি, এর আগে আমরা সেটা আমরা দেখিনি। আজকে মহিলাদের উন্নয়নের কথা যদি বলা হয়, যুবকদের যদি উন্নয়নের কথা হয়, গরিবদের যদি কথা হয়, কৃষকদের যদি কথা হয়, উনি বলছেন আমার কাছে এই চারটাই জাত আছে, আমার কাছে আর অন্য কোনো জাত নেই। আগে আমরা দেখেছি জাতপাতের রাজনীতি হয়েছে, আমরা কথায় কথায় এমুক জায়গায় এমুক জাত আছে তাহলে ওকে দাঁড় করিয়ে দিতে হবে। সেই জায়গায় প্রধানমন্ত্রীজি এই চারটে জাতের কথা বলছেন। উনি বলছেন যে এই চার জাতের যদি উন্নয়ন হয় তাহলে দেশ উন্নয়ন হবে। প্রধানমন্ত্রীজি আপনারা দেখেছেন নর্থ ইস্ট রিজিয়নে উনি বারবার বলছেন, এতদিন আমরা দেখতাম নর্থ ইস্টের যে কি অবস্থায়, জিওগ্রাফিতে এর স্থান কোথায় সেটা অনেক আমাদের নর্থ ইস্ট বাদে বহু প্রদেশ জানতই না। কিন্তু উনি কি বললেন? উনি বললেন যে নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয় তাহলে ভারতও ডেভেলপ করবে না। উনি বললেন যে act east policy. Act east পলিসির অর্থ কি? যে সেখানে যে গ্যারান্টির কথা উনি বলছেন, সেই গ্যারান্টির আমরা সেই ঝলক আমরা কিন্তু দেখতে পেয়েছি। আমরা কোনোদিন ভাবিনি যে ত্রিপুরাতে এই হীরা মডেল উনি দেবেন। আমরা আগে শুনতাম যে কি এখানে স্বর্ণযুগ, স্বর্ণযুগ, স্বর্ণযুগ চলছে। নিশ্চয় আপনারা শুনেছেন স্বর্ণযুগ বামফ্রন্টের সময়। আমার মনে আছে আমাদের প্রাক্তন যে অর্থমন্ত্রী, আমাদের যে প্রাক্তন ডেপুটি চিফ মিনিস্টার অর্থমন্ত্রীর দায়িত্বে ছিলেন, উনি একদিন বলছিলেন যে যখন এই কথা যখন উনি যখন দায়িত্ব পেলেন, প্রথমেই আধিকারিককে বলেন তো ফাইলটা নিয়ে এসে তো দেখি কোথায় স্বর্ণযুগের স্বর্ণ কোথায়। যখন ফাইল খুলে উনি দেখলেন স্বর্ণের তো ঠিক নেই, সেখানে তেরো হাজার কোটি টাকার ঋণ আরো উল্টো রেখে গেছে। এ হচ্ছে স্বর্ণযুগ। আর সেই জায়গায় প্রধানমন্ত্রীজি আমাদের কি দিলেন? এই স্বর্ণর পরিবর্তে উনি হীরা আমাদের দিয়েছেন, ন্যাশনাল হাইওয়ে। আজকে যখন আমরা আজকে আমি এখান থেকে আগরতলা হয়তো আমি চলে যাবো আজকে, সেই ন্যাশনাল হাইওয়ে দিয়েছে, ছটা ন্যাশনাল হাইওয়ে, চারটা ন্যাশনাল হাইওয়ে আরো দেবেন উনি, প্রধানমন্ত্রীজি বলছেন। ইন্টারনেট আমাদের কাছে দিয়েছেন, স্ট্রংগেস্ট, থার্ড স্ট্রংগেস্ট ইন্টারনেট আমাদের ত্রিপুরাকে দিয়েছে। আমরা রেলওয়েতে আজকে আমি রেলে এসেছি, কোথায় কোথায় ত্রিপুরাতে রেল ভাবাই যায় না কোনোদিন। আমাদের এখান থেকে প্রায় সতেরো থেকে আঠারোটা এক্সপ্রেস ট্রেন যায়, লোকাল ট্রেন মিলিয়ে প্রায় একুশ থেকে বাইশটা ট্রেন এই ত্রিপুরার থেকে যাচ্ছে। কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের তিনটা স্টেশনের জন্য তার উন্নতির জন্য আরো তিরানব্বই কোটি টাকা দিয়েছেন। আগরতলা রেলওয়ে স্টেশনকে আধুনিকরণ করার জন্য প্রায় আড়াইশো কোটি টাকা দিয়েছেন। যে এই হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি। উনি এই নর্থ ইস্টে এখন পর্যন্ত প্রায় ষাট বারের মতো কোনো প্রধানমন্ত্রী নর্থ ইস্টে ষাট বারের মতো কোনো প্রধানমন্ত্রী আসেননি, প্রায় ষাট বারের মতো এসেছেন। এত ভালোবাসেন এই নর্থ ইস্টার্ন রিজিয়নকে। বন্ধুগণ।